দেখেন, করাপশন ব্যাপারটা পৃথিবীর সব দেশেই মোটামুটি আছে, কিন্তু এই বাংলাদেশে করাপশনের সাথে সাথে একটা জিনিস এক্সট্রা আছে, এইটা হচ্ছে এই দেশের মানুষ। এই দেশের মানুষের মতো চিটার এবং বাটপার এই দুনিয়াতে আর দুই একটা নাই। শুধু এই দেশ না, আমাদের সাউথ এশিয়ান কান্ট্রির যেই মানুষগুলা, এদের মতো বাটপার এবং চিটার দুনিয়াতে আর দুই একটাও নাই। একটা জিনিস খেয়াল করবেন, এই যে মাঝে মধ্যে বন্যা হয়, যেমন ধরেন আমার দেশের বাড়ি কুমিল্লা, তো কুমিল্লাতে মাঝে মধ্যে বন্যা হয়, কুমিল্লা, ফেনী, নোয়াখালী ওই এলাকা, ওই অঞ্চলে। তো হয় কি, বন্যার সময় শুকনা খাবার লাগে, লাইক চিরা, মুড়ি, গুড়, এগুলো লাগে। ওই এলাকায় যতগুলো দোকান আছে সবগুলো দোকান দেখবেন যে এইসবের দাম বাড়াই ফেলছে। মনে করেন যে সাপোজ চিড়ার কেজি 50 টাকা, ওরা বলবে যে 100 টাকা। আপনি যদি ওদেরকে মনুষ্যত্ব শিখাইতে যান যে ভাই বিবেক এই এই সেই এগুলো একটু বোঝার চেষ্টা করে এই সেই, ওরা বলবে যে কিনলে কিনো, না কিনলে নাই। ওইসব মন চায় ভাই জুতা খুলে মারতে, গালিটা দিলাম না। এই যে রিসেন্টলি একটা ঘটনা আমি দেখলাম, আমি একটা জায়গায় লেখা পড়ছিলাম আর কি, এই যে মাইলস্টোনের যে ঘটনাটা ঘটলো, বিমান যে দুর্ঘটনা হইলো, তো অনেক স্টুডেন্ট তো ওইখানে আহত হইছে, অনেকে নিহত হইছে। তো সবাইকে তো হসপিটালে নিয়ে যাওয়া লাগে। তো দেখলাম যে এক রিক্সাওয়ালাকে নাকি একজন জিজ্ঞেস করতেছে যে যাবেন অমুক হসপিটালে এই বাচ্চাটাকে নিয়ে, মোটামুটি পুরা আছিল আর কি। তো উনি বলে যে এই 50 টাকা 60 টাকা এত টাকা দেওয়া লাগবে, মানে 10-20 টাকার ভাড়া আর কি, 20-25 টাকার ভাড়া বলে যে 50 টাকা 60 টাকা 100 টাকা দেওয়া লাগবে। জাস্ট চিন্তা করেন কি পরিমাণে জানোয়ার হইতে পারে এরা। আমি সব রিক্সাওয়ালাদেরকে দোষ দিতেছি না, দেখেন অনেক এক্সাম্পল আছে যে অনেক রিক্সাওয়ালা মামা আমাদেরকে হেল্প করছে, ঠিক আছে, অনেক সময় হেল্প করছে, জুলাই বলেন এই বলেন সেই বলেন, অনেক জায়গায় কিন্তু রিক্সাওয়ালা মামারা আমাদেরকে হেল্প করছে। কিন্তু মানে আছে তো সব জায়গায় ভালো খারাপ আছে, বাট চিন্তা করেন এদের মনুষ্যত্ব কোথায়? একটা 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 মানুষ হেল্প চাইতেছে, এই হেল্প করার টাইমে তুই ওই মানুষদেরকে মানে সুযোগের সদ্ব্যবহার করে দিতেছস, তাই না? যে টাকায় পড়ছে কিছু টাকা ইনকাম করে দিই। আর একটা ভিডিও দেখলাম, ওইখানে একটা বাচ্চা বলতেছে, মাইলস্টোন স্কুলেই, পোলাটা মনে হয় কলেজে পড়ে, আর ওর বোন মনে হয় ক্লাস 2 না 3-তে যে পড়ে। তো বিমানটা যখন দুর্ঘটনা হয় তখন ওই পোলাটা নাকি দৌড়ে আসছে, অনেদেরকে জিজ্ঞেস করছে যে কোথায় বিমানটা দুর্ঘটনা হয়েছে। তো অনেকে বলছে যে অমুক জায়গায় ক্যান্টিনের কাছে এই সেই। তো বলতেছে আর কি যে আরে ওইখানে তো আমার বোন পড়ে, ওইখানে তো আমার বোন বসে থাকে সবসময় আমার জন্য ওয়েট করে, গিয়ে দেখি তো কি হয়েছে। তো গিয়ে দেখে যে ওর বোনের হাত পা ছুলাই গেছে, মানে পুড়ে গেছে আর কি, পুড়ে গেছে আর ব্লিডিং হইতেছে। তো ও তাকে নিয়ে নাকি কোন একটা হসপিটালে গেছে। তো স্কুলে আসছে পোলাপান মানুষ, কত টাকা নিয়ে আসে, 50-60 টাকা, বেশি বেশি হলে 100-150 টাকা নিয়ে আসে। তো ওই হসপিটালে নেওয়ার পর একটা হসপিটাল ডাক্তার, মহিলা ডাক্তার, আর নামটা কি যে বলছিল, নাসরিন না কি যে বলছিল আমার খেয়াল নাই।
তো উনি নাকি বলছে যে বাবা, নাও, আমার কাছ থেকে 2000 টাকা নাও, 2000 টাকা নিয়ে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে অমুক আরেকটা হসপিটালে নিয়ে যাও। তো চিন্তা করেন, মানে এইগুলাকে বলে মানুষ। ভাই, যারা ওই কাজগুলা করেন যে মানে মানুষ বিপদে পড়লে এর সুযোগের সদ্ব্যবহার করতে পারেন না, আল্লাহ বিচার করবে। আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না। একদিন দেখবেন ডোর টান দিবে, ঠিক আছে? নাটাই আল্লাহর হাতে, ঠিক আছে? তুমি উঠতেছো, আল্লাহ একদিন ডোর টান দিবে, তখন বুঝতে পারবা কি হয় কি হয়। ভালো হয়ে যাও, আল্লাহকে ভয় করো, ঠিক আছে?